এরপরে প্রশ্ন হলো টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে টয়লেট করার পর পানি ব্যবহার করবেন আর পানি ব্যবহার করার আগে ঢিলা কুলুক টিসু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম করণকারী আল্লাহ বলেছেন আল্লাহ তালা তবাকারীদেরকে পছন্দ করেন ভালোবাসেন আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা এটা নিয়ে মুফাসিনের বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে এর ভিতরে একটা মত হলো যে এই আয়াতে মূলত মসজিদে কুবা যে মসজিদে নববীতে মদিনাতে যে মসজিদে নবীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে নবী সাল্লা সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল কুবায় তারা বসবাস করত যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল সেখানে তারা ঢিলাকুলো ব্যবহার করত এরপর আবার পানিও ব্যবহার করত।